আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের একটা সুন্দর ব্লেন্ডেড সিল্কের ভিডিওতে সবাইকে welcome. এবং এই যে দেখেন একটা পিওর ব্লেন্ডেড সিল্ক, যেটার অল ওভার এরকম কাজ করা। আমি প্রত্যেকটা লাইভ ভিডিওতেই বলতে থাকি, পুরো দেশের মধ্যে আপনারা আমাদের কাছে ব্লেন্ডেড সিল্ক সবচাইতে চিপেস্ট রেটে পাবেন এবং এইরকম সুন্দর ট্যাসেল করা রেডিও থাকবে। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আছে, বাট এটা টোটালি ডিফারেন্ট। এটা দুইটা কালার এখন এভেলেবেল আছে। এটা একটা সবুজ, সেটা পুরাটাই কিন্তু হাতের কাজ। একদম কাছ থেকে আমি যদি দেখাই, একদম পেটানো কাজ। এটার গোলাপ ফুল অল ওভার বডি। এটার কালারটা হচ্ছে সবুজ কালার বা কালচে সবুজও আমরা বলতে পারি। অল ওভার কাজ আছে। নেক্সট ওয়ানে যাই। নেক্সট যাই হচ্ছে এটারই আরেকটা কালার আছে ওয়াইনের সাথে একটু হালকা পিঙ্কিশ টোন। এটা আরো ক্লাসি, বাট আসলে আপনাদের যার যেটা ভাল লাগে আর কি। এটা দেখেন কি যে দুর্দান্ত। এটা হচ্ছে আমাদের আঁচলের কাজটা, আর এটা হচ্ছে পুরা শাড়ি। প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 9500। এটা পুরোটা ভরাট কাজ। তারপর যাই একটা টুকটুকে রেড কালারের ব্লেন্ডেড সিল্কে। এগুলো এক একটা শাড়ি আসলে এত বেশি এক্সপেন্সিভ আর এত বেশি আসলে এক্সক্লুসিভ, আপনারা যে কোনো ইভেন্ট অকেশনও পরতে পারবেন। শাড়ি টোটাল অলমোস্ট 14 হাত আছে। দেখেন এটা টুকটুকে রেডের মধ্যে মাল্টি কালার, আর এই যাচ্ছে পুরোটা শাড়ির ডিজাইন। যদি মনে হয় ছবি দরকার আমাদেরকে বলবেন, আমরা কিন্তু ছবিও দিয়ে দিব এবং দেশে দেশের বাইরে যেখান থেকে চান আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ট্যাসেলগুলোর কন্ট্রাস্ট দেখছেন কি পরিমাণ অসাধারণ সুন্দর। এইটা দেখেন, এটা পুরাই একদম গ্রামীণ যে কলসি আছে এটার নকশায় পুরো শাড়িটা করা। এটার কালারটা একটা সুন্দর ওয়াইন কালারের মধ্যে, পুরোটা অল ওভার কাজ। নেক্সট যাচ্ছে আরেকটা সুন্দর এক্সক্লুসিভ শাড়িতে। এটার কালারটা হচ্ছে একটু পাউডার ব্লু টাইপের একটা কালার এবং এটা হচ্ছে আমাদের আঁচলটা, আর এই যাচ্ছে পুরা শাড়ি। এটা কিন্তু ডুয়াল টোন, প্রত্যেকটা blended silky in fact dual টোনের মতো। তারপর যাই আরেকটা সুন্দর কালারে, এটাও ডুয়াল টোনে একটা শাড়ি, বাট এটার আবার ঘটনা বেশি অন্যরকম। এটার আঁচলটা যেই কালার দেখছেন, এটার ভেতরে গিয়ে কিন্তু কালারটা চেঞ্জ, একটু দুইটা কালারের কন্ট্রাস্টে করা একটা ব্লেন্ডেড সিল্ক। এটার একটু ট্যাসেলটা আমি যদি দেখাই, এই যে দেখেন অসম্ভব সুন্দর কন্ট্রাস্ট করে প্রত্যেকটার ট্যাসেল করা আছে। আর এই যাচ্ছে পুরা শাড়ি, এরকম চওড়া করে কাজ করে দেওয়া থাকবে। নেক্সট যাচ্ছি আরেকটা সুন্দর রেড কালারের শাড়িতে। এটা লালের সাথে অ্যাশ কালার, এটা আবার অন্য কোনো কালারই ইনক্লুড নাই, পুরাটা এই রেড আর অ্যাশ এই দুটার কন্ট্রাস্টে। এটা হচ্ছে এটার আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে আমাদের পুরো ব্লেন্ডেড সিল্কটা, এবং এটা অসম্ভব সুন্দর। নেক্সট ওয়ানে যাই আমরা, আরেকটা সুন্দর শাড়ি দেখাই। এটা হচ্ছে সবুজ কালার কাম কালচে শ্যাওলা, এটা দুইটা টোন দিবে, এটাও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আমাদের আঁচলটা, জাস্ট আঁচলের কাজটা দেখেন, এটা হচ্ছে পুরো আঁচলের কাজ এবং এটা হচ্ছে আমাদের অল ওভার শাড়ির কাজটা। এটার প্রাইস আসতেছে হচ্ছে 8500 টাকা। নেক্সট যাচ্ছে আরেকটা মফ পিঙ্ক কালারের শাড়িতে। এটা হচ্ছে মফ পিঙ্কের মধ্যে আছে, এই যাচ্ছে এটার আঁচলের প্যাটার্নটা, আর এই যাচ্ছে পুরো শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, আর এটা আসতেছে পুরো শাড়িটা। এটার প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 8500। নেক্সট ওয়ানে যাই একটা সুন্দর ফিরোজা কালারের শাড়িতে। এটার প্রাইসও আসতেছে হচ্ছে 8500। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সাথে এভেলেবেল আছে, ইচ অ্যান্ড এভরি শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস এভেলেবেল আছে। এটা হচ্ছে শাড়িটা, আর এই যাচ্ছে আমাদের পুরো বডির কাজটা। তারপর যে আরো একটা সুন্দর শাড়িতে, এটার কালারটাও হচ্ছে কালচে সবুজের মধ্যে মাল্টি কালারে আছে। এই যে হচ্ছে যাচ্ছে পুরো শাড়ি, এটা আমাদের আঁচলের ডিজাইনটা, আর এই যাচ্ছে পুরো শাড়ি। সো যার যেটা চাই।